রংপুরকে হারিয়ে গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন গায়ানা। ১৯৬ রান তাড়া করতে নেমে জয়ের জন্য শেষ তিন ওভারে দরকার ছিল ৬৯ রান। হাতে দুই উইকেট। মাহিদুল ইসলাম অঙ্কন এবং কামরুল ইসলাম রাব্বি এখান থেকে আর কী-ই বা করতে পারবেন? যতটা সম্ভব পাল্টা লড়াই চালিয়েছেন তাঁরা। রংপুর রাইডার্স ম্যাচ হেরেছে আসলে নিজেদের ইনিংসের প্রথম ১০ ওভারেই। গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে আজ গ্লোবাল সুপার লিগের জিএসএল ফাইনালে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের মুখোমুখি হয়েছিল বাংলাদেশের দল রংপুর রাইডার্স। গায়ানার প্রায় ২০০ ছুঁইছুঁই সংগ্রহ তাড়া করতে নেমে ১০ ওভার শেষে তাদের স্কোর ৬৫ রানে ৩ উইকেট। ইব্রাহিম জাদরান, কাইল মায়ার্স ও সৌম্য সরকারের মতো গুরুত্বপূর্ণ তিন ব্যাটসম্যানকে হারানোর পাশাপাশি দ্রুত রানও তুলতে পারেনি রংপুর। শেষ ১০ ওভারে ১৩২ রান তোলার চাপটা তাই নিতেই পারেননি নুরুল হাসান সোহানের দল। ২০তম ওভারের শেষ বলে কামরুল আউট হওয়ায় ১৯ ওভার ৫ বলে ১৬৪ রানে অলআউট হয় রংপুর। ৩২ রানের জয়ে গ্লোবাল সুপার লিগে নিজেদের প্রথম শিরোপা জিতলেন গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। গত বছর এই ফ্র্যাঞ্চাইজি লিগের প্রথম আসরে শিরোপা জিতেছিল রংপুর। এবারেও সুযোগ ছিল, কিন্তু টস হেরে ফিল্ডিংয়ে নেমে ভালো হয়নি বোলিং। এরপর ব্যাটিংয়ে দ্রুত উইকেট হারানোর চাপে পড়ে যায় দ্রুত রান তুলতে না পারার খেসারত দিতে হলো নুরুল হাসান সোহানের দলকে রংপুর রাইডার্স।